1969 সালে মানুষ চাঁদে পা রেখেছিল, এই কথাটা আমরা কম বেশি সবাই জানি। কিন্তু যদি বলি সেই চাঁদের পায়ের ছাপটা ছিল একটা সিনেমার ছেটে তোলা, তাহলে কি তুমি বিশ্বাস করবে? 1969 সালের 20 জুলাই নীল আর্মস্ট্রং বলেছিলেন, "This is one small step for man, one giant leap for mankind." কিন্তু অনেকেই বলেন এই জায়ান্ট লিপের পুরো ঘটনাটাই হয়েছিল একটা হলিউড মুভিতে, পরিচালক স্ট্যানলি কুব্রিকের পরিচালনায়। এখন তুমি বলতে পারো এই কথাগুলোর যুক্তি কি?
Michael Collins orbited. The mission marked a major achievement for NASA and the United States
যুক্তি নাম্বার 1, চাঁদের ছবিতে কেন কোনো নক্ষত্র দেখা যায় না? যুক্তি নাম্বার 2, আমেরিকার পতাকা বাতাসে কাঁপছিল, মনে হচ্ছিল চাঁদে প্রচন্ড বাতাস উঠেছে, সেই জন্য পতাকা নাড়াচাড়া করছে। কিন্তু চাঁদে তো কোনো বাতাসই নেই, তাহলে বলো পতাকাটা কিভাবে কাঁপছিল? যুক্তি নাম্বার 3, যে ছায়াগুলো দেখা যাচ্ছে সেই ছায়াগুলো ভিন্ন ভিন্ন দিকে যাচ্ছে, এর মানে কি একাধিক লাইটের সোর্স? আর একটা চমক রয়েছে, তা হচ্ছে নাসার ভাষ্যমতে তাদের সমস্ত মূল ফিল্ম ফাইলগুলো হারিয়ে গেছে, আর নীল আর্মস্ট্রং কখনোই এ নিয়ে খোলামেলা কোনো কথা বলেননি। এত বছর পরেও প্রশ্নটা থেকেই গেছে, আসলেই কি বাস্তব ছিল Moon Landing, নাকি কোটি কোটি ডলারের মাধ্যমে প্রতারণা করা হয়েছে? নাসা কি সত্যিই ইতিহাস গড়েছিল, নাকি তারা আমাদের চোখে ধুলো দিয়ে তৈরি করেছিল এক মিথ্যা ইতিহাস? তুমি কি ভাবো, সত্যি মানুষ চাঁদে গিয়েছিল, নাকি সবটাই ছিল লাইটস ক্যামেরা অ্যাকশন? এমন অবিশ্বাস্য অজানা সব বাস্তবধর্মী ভিডিও দেখতে এখনই ফলো করো আমাদের অজানার আঙিনার ফেসবুক পেজটি এবং সাবস্ক্রাইব করো আমাদের ইউটিউব চ্যানেলটি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ।
To walk on the moon, while Michael Collins orbited above. The mission marked a major achievement for NASA and the United States.